অ্যাটাক এবং মার্টিনেজের দুর্দান্ত সব সেভে কিন্তু এই টিএসসি এক ধরনের আনন্দের বহিঃপ্রকাশ প্রতি মুহূর্তে হয়েছে। আজ এই ম্যাচটা আর্জেন্টিনার জয়ের জন্য নিজেদের সর্বোচ্চটা দিয়ে লড়েছে, যেরকম মার্টিনেজ লড়েছে, যেরকম মেসি লড়েছে, ডিপল লড়েছে, ডিমারিয়া রয়েছে। সাধারণ সমর্থক দর্শকরা কিন্তু আবেগ আপ্লুতভাবে একে অপরকে জড়িয়ে ধরে আর্জেন্টিনার পতাকার পাশাপাশি লাল সবুজ জার্সি জড়িয়েও কিন্তু তারা উচ্ছ্বাস করেছে। কেউ কেউ টিএসসির এই মুহূর্তটা তারা কিন্তু ধরে রাখতে চায়, তারা ক্যামেরা বন্দি, ফ্রেম বন্দি করে রাখতে চায়। যেভাবে আর্জেন্টিনা এই জয়, পুরো ঢাকা শহরের যারা সকাল থেকে খেলা দেখতে এসেছে তারা কিন্তু হাসি মুখে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু বাড়ি ফিরতে পারছে। শেষ মুহূর্তের মার্টিনেজের গোলে মেসির মুখে হাসি, আজকে মেসিকে কান্না করতে দেখেছে, সেই মুহূর্তটাও আমরা দেখেছি। টিএসসির যারা মেসির সাপোর্টার ছিল, যারা মেসির ভক্ত ছিল, তারা কিন্তু মেসির কান্নার সময়ও কিন্তু তারা কান্না করেছে। এবং সাধারণ সমর্থকদের যদি আমরা একটু রিয়াকশন নিতে চাই, সাধারণ দর্শক,
Di Maria, Di Maria. Who is who is Colombia? Who is Colombia?
Messi Messi, এটা আমাদের ডি মারিয়ার last World Cup, last cup, এবং আমরা দিচ্ছি ভামোস
আর্জেন্টিনা মানে ফাইনাল, আর্জেন্টিনা মানে জিতা।
মেসি মানে ব্রাজিল কত থাকো, ব্রাজিল কত থাকো।
Messi, only Messi. Di Maria, Di Maria, Di Maria.
পনেরোতম পনেরোতম কাপ, পনেরোতম।
Copa America মানে মেসি, মেসি মানে ডি মারিয়া।
ব্রাজিলকে একটা কথাই বলতে চাই, তোমরা আর্জেন্টিনা লেভেলে আসতে পারবে না, বাপ দাদার আগে।
আসলে এটাই কিন্তু এই মুহূর্তে টিএসসির পরিস্থিতি। সাধারণ সমর্থক দর্শক যারা আছে তারা কিন্তু এই যে back to back Copa America Joy, back to back বিশ্বকাপ জয়, এবং এই মেসি যে দীর্ঘদিন টেনে ধরেছে, সেই দর্শক সমর্থকদের উৎসাহ উদ্দীপনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং যে চিৎকার সমর্থন আমরা বুঝতে পারছি, সেটা কিন্তু আসলে কল্পনা করার মতো নয়। ফুটবল নিয়ে, ফুটবলকে সঙ্গে করে যে উদ্দীপনা এবং এবং পুরো মুহূর্তটা যেভাবে তারা উপভোগ করেছে, সেটাই হচ্ছে এই মুহূর্তের সব বড়।
ভাই অনুভূতি বলার মতো না, আমরা রেফারি এগেইনস্টে খেলছি আমরা। আলহামদুলিল্লাহ উইন, ব্রাহ্মস আর্জেন্টিনা ষোলোতম ষোলোবার champion, Copa champion, champion Di Maria, Messi.
Champion, কোনোভাবেই বলা যায় না। আমরা আগেই বলছিলাম, আগের ভিডিওতে বলছিলাম যে আর্জেন্টিনা এবার কোপা আমেরিকা নিবে।
এরকম ভাবেই কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনা কিন্তু চলছে। একদিকে যেরকম আর্জেন্টিনার ফুটবলাররা মাঠে গোল হয়ে একে অপরের কাঁধে হাত রেখে সেলিব্রেশন করছে, ঠিক একইভাবে বাংলাদেশের আর্জেন্টিনার সমর্থকরা কিন্তু টিএসসি তে তারা একে অপরকে সাথে নিয়ে এই উচ্ছ্বাস।
উচ্ছ্বাস উদ্দীপনা করছে, নানাভাবে এই মুহূর্তটাকে রঙিন করতে চাচ্ছে। দেখাই যাচ্ছে মেসি, মার্টিনেজ, ডিপল এবং আর্জেন্টিনার আজকে শেষ ম্যাচ খেলা ডি মারিয়া যে সুন্দর করে রাঙিয়ে রাখলো কোপার ফাইনালটা, সেই মুহূর্তগুলো কিন্তু টিভি পর্দায় দেখছে আর আনন্দ উচ্ছ্বাসে কিন্তু ফেটে পড়ছে আর্জেন্টাইন সমর্থকরা। এরকম আনন্দ।
Vamos! Argentina, Argentina.
তো আমরা অবশেষে অনেক কষ্টের পর আবার চ্যাম্পিয়ন হয়ে গেলাম। দুই হাজার একুশ সালের মতো আবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়ে গেলাম। তো আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আবার আমরা চ্যাম্পিয়ন হবো। তো ডিমারিয়াকে ডিমারিয়াকে আমার পক্ষ থেকে স্যালুট জানাই যে আমাদের এত সুন্দর ম্যাচ উপহার দেওয়ার জন্য। Without Messi Argentina can it দিচ্ছি, এটা আমার অনেক খুশি লাগতেছে।
আমরা জিতবো, আমরা আমি আগে ব্রাজিল করেছি, এখন আর ব্রাজিল করবো না, এখন থেকে আর্জেন্টিনা সাপোর্ট করবো। আমি কোপা আমেরিকা ইনশাআল্লাহ। ভাই, এ হলো আমার বন্ধু তানভীর। আমার বন্ধু তানভীর বলছে যদি আর্জেন্টিনা আজকের ম্যাচ জিততে পারে তাহলে সে তার গার্লফ্রেন্ডকে বিবাহ করবে। সবাই বলে ইয়ে! ইয়ে! সবাই বন্ধু, সবাই vamos Argentina, vamos।
দর্শক, এরকম ভাবেই কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে তারা কিন্তু ব্যাক টু ব্যাক যে জয়, ব্যাক টু ব্যাক যেভাবে মুহূর্তটাকে রঙিন করে রাখছে, সুন্দর করে রাখছে, আর্জেন্টাইন সমর্থকদের যে উচ্ছ্বাস উদ্দীপনা সেটা কিন্তু টিএসসি জুড়ে চলছে এবং তারা এই জয়টাকে ব্যাক টু ব্যাক কোপা আমেরিকার ফাইনালে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আসলে এরকম ভক্ত সমর্থকদের উচ্ছ্বাস ঠিক কিছুক্ষণ আগে টিভি স্ক্রিনে তারা যেভাবে উদযাপন করছিল টিএসসিতে, ঠিক একই রকম ভাবে কিন্তু তারা উদযাপন করছে উদযাপন করছে সেই উদযাপন কিন্তু দেখা যাচ্ছে আজকে সকাল থেকে সকাল থেকে কিন্তু ভক্ত সমর্থকদের ভিড় এবং এই সমর্থকরা একাধিকবার খেলা পেছানোর পরেও কিন্তু তারা ছিল এবং তারা দীর্ঘ সময় ধরে কিন্তু
রাত্র দেখা সফল অনেক আনন্দ। মেসির হাতে, মেসির হাতে। আজকের আজকের এই জয় শিরোপা আমরা দি মারিয়াকে উৎসর্গ করলাম, মেসিকে উৎসর্গ করলাম, তাদের এই অর্জিত জয় আমরা দি মারিয়ার বিদায় বেলা তাকে উৎসর্গ করে সম্মান জানালাম।
চ্যাম্পিয়ন ষোলো vamos Argentina.
আমরা দি মারিয়া খেলুক বা না খেলুক, পরবর্তী জেনারেশন আমরা আর্জেন্টিনাকে সাপোর্ট করে।
ফুটবল দারুণ, ফুটবল সুন্দর, ফুটবলের মুহূর্তগুলো মনে রাখার মতো, আর সেটাই কিন্তু এই মুহূর্তে ধরা পড়ছে টিএসসিতে। হ্যাঁ, আর্জেন্টিনার পতাকা আছে, আছে বাংলাদেশের পতাকা, ভালোবাসার এক সুতোয় মিলে গেছে। কয়েক হাজার কিলোমিটার দূরের দেশটা এই ফুটবলের কারণে বাংলার কত আপন হতে পারে, এই মুহূর্তটা কিন্তু এই মুহূর্তে খেলাযোগের ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন।
অফকোর্স এরকম ভাবেই তারা প্রতিটা জয়, আর্জেন্টিনার প্রতিটা মুহূর্ত, প্রতিটা জয় কিন্তু তারা উৎসব করে। বলতেই হয় মেসির কথা যে মেসি দীর্ঘদিন ধরে আর্জেন্টিনাকে ধরে রেখেছে, এক সুতোয় বেঁধে রেখেছে। সেই মেসির কান্না কিন্তু আজকে এখানে অনেকেই সহ্য করতে পারেনি। মেসি যখন কান্না করেছে অনেকেই কিন্তু এখানে কান্না করেছে। কিরকম লেগেছে তখন?
মেসির কান্না দেখে আমাদের যত দর্শক আছে সকলে আমরা কান্দিছি, আমি নিজেও কান্দিছি। মেসির যে খেলার প্রতি যে মনোযোগ, তার বিশ্বের উদাহরণ। নিজের পায়ে হাঁটুর একটু ব্যথা পাইছে বলে সে নিজে কান্দিছে। সে নিজের দলকে অনেক ভালোবাসে, আর্জেন্টিনাকে ভালোবাসে। আমাদের যে দর্শক আছে তাদের মেসির প্রতি আরো ভালোবাসা এই আমরা প্রত্যাশা করি। মেসি আমাদের অনুপ্রেরণা, মেসি আমাদের ভালোবাসা, মেসি আমাদের আশা, মেসি আমাদের বিশ্বাস, মেসি মেসি জিন্দাবাদ।
এরকম ভাবেই কিন্তু এখনো যারা আছে তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে নানাভাবে তারা হয়তো বা সেলিব্রেশনটা দেখতে চাচ্ছে যে এবারে সেলিব্রেশনটা কিভাবে হয়, মেসি কিভাবে আহ তার জয়ের শিরোপা নিয়ে কিভাবে উদযাপন করে, সেই জিনিসটাই কিন্তু সেই জিনিসটাই কিন্তু দেখতে চাচ্ছে। এবং সেই উচ্ছ্বাস উদ্দীপনা পুরো টিএসসি জুড়ে প্রতিটা কোনায় কোনায় সাধারণ মানুষের যে আগ্রহ, ভক্ত, আমরা দেখতে পাচ্ছি এই দুইজনকে মিষ্টি খাওয়ানোর কথা ছিল, কোথায় সেই মিষ্টি?
এখন তো স্ক্রিপ্ট রেডি করি নাই।
নিয়ে আসেন।
আচ্ছা, এখনো তো রেডি করি নাই।
দারুণ কিন্তু একটা মুহূর্ত। আহ সবার আগে জানতে চাইবো সবার আগে জানতে চাইবো
আসলে ম্যাচ দেখে আমি খুবই স্যাটিসফাইড। আজকে আমরা আসলে একা এখানে খেলি নাই, আজকে রেফারি সহ হচ্ছে আমরা টোটাল ষোলো জন খেলেছিলাম। তারা আমরা পেনাল্টি পাওয়ার পাওয়ার সত্ত্বেও তারা কিন্তু এই জিনিসটা দেয়নি। সো ওভারঅল আসলে একটা সুন্দর একটা বিদায় হয়েছে বলবো আমি ডিমারিয়ার। যেহেতু মেসিরও হয়তো এটা শেষ বিশ্বকাপ, but it's not sure. But unfortunately আমার খুবই খারাপ লেগেছে যখন হচ্ছে মেসিকে ফাউল করেছে মাঠের বাইরে হচ্ছে সে।
আমরা এই সমর্থকটাকে খুঁজে পেয়েছি যে কিনা নিজের মনের কষ্টের কথা, নিজের ক্ষোভের কথা এই খেলাযোগেই জানিয়েছিল যে সাত গোল খাওয়ার কি কষ্ট সেটা কিন্তু নতুন জেনারেশন জানে না, সেভেন আপ শোনার কি কষ্ট। এই যে বক্তব্যটা এই যে বক্তব্যটা এই বক্তব্যটা কিন্তু এর আগে অন্য কেউ বলেনি। যে বলেছে তাকে কিন্তু আমরা আজকেও ম্যাচ দেখতে এসেছি। সে বলেছিল সেদিন যে এই যে জেনারেশন যারা ব্রাজিলকে শিরোপা জিততে দেখেনি তারা কি পাবে, তারা কি সারা জীবন সাত গোলের ট্রল হবে? সেই সমর্থক নিজের কষ্ট কিছুটা চাপা রেখে আজকে মুহূর্তটা আমরা একটু দেখবো কি মুহূর্ত হচ্ছে। এখানে মিষ্টি নিয়ে এসেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাদা মিষ্টি জয় হওয়ার জন্য। আসেন আসেন আসেন, মুখে।
মিষ্টি নিয়ে এসেছে টিএসসি তে। এরকম মুহূর্ত, এরকম এক্সক্লুসিভ বিষয়গুলো কিন্তু খেলা যোগের পেজে সম্ভব হবে।
আজকে সকাল ছয়টার দিকে হলুদিয়া পাখিরা এখানে খেলা দেখতে আসে, তাদের ঘুম নষ্ট করে। তারা না পাইলো ফ্রান্সের ভিসা, আজকে না পাইলো কলম্বিয়ার ভিসা। আজকে তাদের শোকের দিন, এই সুবাদে আমি তাদেরকে কালো মিষ্টিটা খাওয়াচ্ছি। বাট আমি ভাইয়ের প্রতি আসলে খুবই শ্রদ্ধাশীল। এই যে ভাই নেন,
ভাই নেন নেন নেন, গান ভাই গান গান।
আরে।
আরেকটা দেন ভাই, সাদাটা দেন ভাই, বুঝলাম না।
আমরা আমরা এখানে আসছি হচ্ছে যে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা দেখার জন্য মেইনলি। আমরা হচ্ছে যে আমি আগে আমি বরাবরই বলছি যে আমি আর্জেন্টিনাকে সমর্থন করি না, সেক্ষেত্রে আমি হচ্ছে যে মেসি এবং দিমারিয়ার খেলাটাকে সবচেয়ে বেশি উপভোগ করি। কারণ আপনি হচ্ছেন যে দলকে সাপোর্ট না করলেও একজন বিশ্বসেরা যে প্লেয়ার থাকবে তাকে সবসময় সাপোর্ট করে যাবেন। আপনার হচ্ছে যে আমাদের জয় যে লাস্ট ম্যাচ হয়েছিল, আমাকে আমাকে এত পরিমাণ ট্রল করা হয়েছে যে আমি এই জায়গায়, এই সাংবাদিক ভাই ছিলেন, এই জায়গায় আমার চোখের পানি ফেলতে হয়েছে। তখন আমি দাঁড়িয়ে বলেছিলাম যে মেসি বিশ্বসেরা, মেসিকে পছন্দ করি, কিন্তু আর্জেন্টিনা দলকে কখনোই সাপোর্ট করি না। আমরা তখনই জিতে যাই যখন একজন বিশ্ব প্লেয়ার, বিশ্বসেরা প্লেয়ার জিতে যায়, সেটাকে আমরা শুভকামনা জানাই এবং সম্মান করি।
আসলে ভাই ব্রাজিল সাপোর্ট করে, আমি আর্জেন্টিনা সাপোর্ট করি। সো আমাদের কিন্তু একটা সময় হচ্ছে খুব খারাপ সময় গিয়েছিল, বিশেষ করে দুই হাজার ষোলোর কোপা আমেরিকা ফাইনালের পর থেকে। সো আমিও ভাইকে হচ্ছে খুব আশ্বাস দিতে চাই যে খুব শীঘ্রই আপনাদের ব্রাজিল ইনশাল্লাহ হয়তো দলে ফিরবে, আপনারাও ইনশাল্লাহ একটা ভালো কিছু ফিউচারে দেখতে পাবেন।
খুবই ভালো লাগছে।
আসলে আমি ব্রাজিল সাপোর্টার, তার ভিতরে আবার মেসি লাভার। যদিও আমি মেসির জন্য এবং কি ডিমারিয়ার জন্য, কারণ ডিমারিয়াটা এক্সপেকটেশন করে এইবারের কাপটা, তাই আমি মনে করি যা হয়েছে ভালো হয়েছে। তারপরেও আমার এত একটা জোর ছিল না, এই বন্ধু বান্ধবের জন্যই আমার এখানে আসা। আমাকে কালকে রাত থেকে ঘুমাতে দেয় নাই, সেই ভোর রাত থেকে এখানে চলে আসছি, খেলা দেখছি, উপভোগ করছি। অনেক টর্চার গেছে আমার উপর দিয়ে, যাই হয়েছে ভালো হয়েছে আশা করি।
দারুণ এক মুহূর্তের অপেক্ষায় অনেকের চোখ কিন্তু টিভি পর্দায়। কিছুক্ষণের মধ্যেই মেসির হাতে উঠবে শিরোপা। এবারের উদযাপনের ভঙ্গিমাটা কিরকম হবে সেই বিষয়টা কিন্তু সেই বিষয়টা কিন্তু আহ দেখার অপেক্ষায় দেখতে পাচ্ছি সাধারণ দর্শক সমর্থক। অফকোর্স এরকম মুহূর্তগুলো নিচ্ছি এবং এই মুহূর্তগুলো কিন্তু সাধারণ খেলা নিয়ে না, খেলা হ্যাঁ অবশ্যই এই মুহূর্তগুলো মনে রাখার মতো, এই মুহূর্তগুলো আনন্দের, এই মুহূর্তগুলো দারুণভাবে উপভোগের। এবং সেভাবেই আমরা দেখছি যে আর্জেন্টাইন সমর্থক যারা আছে, আর্জেন্টাইন ভক্ত যারা আছে, তারা কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু এই ম্যাচটা উপভোগ করেছে। আমরা একটু কথা বলবো, দারুণ কিছু মুহূর্ত যেটা আমরা একসঙ্গে আর্জেন্টিনা জয়
অনেক বেশি ভালো।
অনেক বেশি, অনেক বেশি। I mean, we are thankful to Di Maria and Argentina and Messi. I mean, এই সময় আর্জেন্টিনা ভক্ত হওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। একসাথে দুইটা Copa America, Finalissima and World Cup, it feels amazing.
আমি জানি না, আমরা ইউরোপের স্টেডিয়ামে মাঠে দেখতে পারি যে অনেকে ফ্যামিলি নিয়ে, কাপেলস নিয়ে, আপনি জানি না কাপেলস অর হ্যাঁ, তো দুইজনই ব্রাজিল হয় মানে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হয় আর্জেন্টিনা, দুইজনই আর্জেন্টিনা পাওয়াটা কতটা ভাগ্যের লাকি?
এটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। ওকে যদি ও যদি ব্রাজিল সাপোর্টার হতো, আমি ওরা আর্জেন্টিনা বানাই দিতাম।
And he did it. He did it. আমি নরমালি কোনো ফুটবল সম্পর্কে আমার কোনো তেমন জ্ঞান ধারণা ছিল না। ওর সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পর, সবকিছু করার পর তখন আমার মাথায় ঢুকে গেছে যে আর্জেন্টিনা এন্ড মেসি, এই দুটো মাথা থেকে ফেলা যাবে না।
এই যে ফুটবলের উন্মাদনা এখান জুড়ে দেখছেন, কখনো কি ইচ্ছা হচ্ছে যে একসঙ্গে কখনো বিশ্বকাপ দেখতে যাবেন, বিশ্বকাপের মঞ্চে আপনারা থাকবেন, এরকম কোনো আগ্রহ তৈরি হয়েছে কিনা?
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ সময় আসবে, আমরাও একসাথে বিশ্বকাপ দেখতে যাব ইনশাল্লাহ। আমরা তখনও আর্জেন্টিনাকে সাপোর্ট করবো, আর্জেন্টিনাকে রিপ্রেজেন্ট করবো।
কি কিভাবে ইন্সপায়ার করেছে আর্জেন্টিনা সাপোর্ট করতে বা এই মুহূর্তে?
মেসির ভিডিও দেখে ও কিভাবে স্ট্রাগল করে এসেছে, ও কতটা বেশি মানে কি হয়েছে না হয়েছে প্রত্যেকটা, মানে ও আমাকে ইউটিউব থেকে মানে ইউটিউবে সব কয়টা ভিডিও দেখিয়েছে, মানে মেসির স্টার্টিং থেকে শুরু করে এই জার্নিটুকু ও জাস্ট আমাকে বলে গেছে যে দেখো দেখো দেখো, এন্ড এভাবে আমিও ফ্যান হয়ে গেছি মেসি, যেভাবে আমি ওর ফ্যান হয়ে গেছি।
কোন ধরনের প্রমিস বা কোন ধরনের উইশ কি ছিল যে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলে কোন ট্যুর বা কোন?
তো আজকে আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম এন্ড আমি আসলে মানে মেসি যখন মানে হচ্ছে ব্যথা পেয়েছে তখন আমি একটু অনেক বেশি ভয়- আমার সৌদি আরবের খে- খেলাটা মনে পড়ে গিয়েছিল তখন। তো তখন আমি মনে মনে উইশ করছি, আল্লাহ আজকে যদি আর্জেন্টিনা জিতে তাহলে ওর সাথে আমার বিয়ে হবে কনফার্ম, প্লিজ তুমি ওকে জিতে নাও।
এরকম ছোট ছোট অনেক গল্প আছে, যেই গল্পগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় আহ পৃথিবীর যে প্রান্তেই ফুটবল মাঠে খেলাধুলার কারণে। এই যে ঢাকা টিএসসিতে কিন্তু দুজন কে দেখলাম, তারা কিন্তু ফুটবলের কারণে একসঙ্গে ম্যাচ দেখেছে এবং পুরো সময়টা উপভোগ করেছে এবং পুরো মুহূর্তটা আনন্দ নিয়ে উপভোগ করেছে। এইভাবেই কিন্তু একের পর এক মুহূর্তগুলো আমরা তুলে ধরতে চাই। সবাই কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে কিন্তু এই টিএসসিতে এই শেষ মুহূর্তে সময়টা কিন্তু উপভোগ এবং আনন্দ করেছে। এবং আমরা আরো একজন চেয়েছি, আমরা আরো একজন পেয়েছি। কি মনে হচ্ছে, ব্রাজিল সাপোর্ট করেও তো কোনো কাজ হইল না, আজকে তো কলম্বিয়া সাপোর্ট করেছে।
জি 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 কলমি শার্ট করছিলাম, অনেক কষ্ট লাগতেছে, অনেক আবেগ, অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। কলমে কাবেল খুশি হইতাম, অনেক কষ্ট লাগতেছে।
Target next World Cup, target next World Cup.
আমরা আমরা হারলো ব্রাজিল, জিতলো Brazil. Already I love you Brazil.
তুমি আইসা করতে খেলতে।
Well, he was in line to win the top scorer anyway.
আসলে এরকম ছোট ছোট অনেক মুহূর্তের কারণেই কিন্তু ফুটবলটা
That award will seem much sweeter now for Lautaro.
ফুটবলটা সুন্দর হয়ে উঠেছে। আর্জেন্টিনা নিয়ে খেলা দেখতে আসা অনেকেই কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু এই টিএসসিতে এই সময়টা পার করেছে। দর্শক, খেলাযোগের ফেসবুক এবং ইউটিউব পেজে জানাচ্ছিলাম সকাল থেকেই টিএসসি পরিবেশ পরিস্থিতি কিরকম ছিল।
Again, he has completely changed his reputation with the national team over the last three weeks.
আসলেই সৌভাগ্যবান, আসলেই অনেক বেশি লাকি যারা Argentina support করেছে। হয়তোবা দীর্ঘ সময় ওদেরকে দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ফাইনালে জার্মানির সঙ্গে হারার পর, তারপর কোপা একের পর এক ফাইনালে হারার পর যে ক্রোধ, যে জেদ তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে আর্জেন্টিনার সমর্থকদের নানা রকম ট্রলের শিকার হওয়া, নানাভাবে আর্জেন্টিনার সাপোর্টারদের কটু কথা শোনা, সেই জায়গাগুলো কিন্তু পার করতে পেরেছে।
Regarded as a guy who can score goals very early on in club competition, in European play, one of the best strikers in Europe. Just didn't seem to do it for Argentina. That's gone now.
এখন মাঠে যেরকম মেসি, ডিমারিয়া, ডিপল, মার্টিনেজের জবাব দিচ্ছে, সেরকম ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সামনে উচ্ছ্বাস উদ্দীপনা করে কিন্তু আর্জেন্টিনার সমর্থকরা একজন একজন করে বেছে বেছে মেনশন করে করে tag করে করে কিন্তু ব্রাজিলের সমর্থকদের ট্রল করছে।
A big stalwart forward for James Rodriguez, I'm sure. Well deserving of the best player of the Copa America twenty twenty-four tournament.
কারণ তারা জানে এই খেলার মধ্য দিয়ে কিন্তু সম্প্রীতি, খেলার মধ্য দিয়ে ভালোবাসা, এই খেলার মধ্য দিয়ে কিন্তু খুনসুটি।
Six assists, from set pieces that incredible left-footed his. Completely rehabilitated his career over these last three weeks.
ফুটবলের আবেগ, আনন্দ, ভালোবাসা যেটাই হোক, দিন শেষে সবাই বাংলাদেশকে সমর্থন করে এবং বাংলাদেশের মানুষ এই ফুটবলটাকে কতটা ভালোবাসে তার প্রমাণ কিন্তু পাওয়া যায় যখনই বিশ্বকাপ আসে, যখনই কোপা America আসে, তখনই কিন্তু তারা এক হয়ে একসাথে খেলা দেখে, খুনসুটি করে, হয়তোবা একদল জেতে একদল হারে।
Not even playing for his club team in Sao Paulo, not getting any minutes at all. He'd been out of the national team entirely for a couple of years, brought back into the fold by Nestor Lorenzo. Become once again their icon, their most important player.
তবে সময় এবং সবকিছু, গ্রহ নক্ষত্র, ভালো সময়, যেভাবে মেসি দীর্ঘদিন ধরে আর্জেন্টিনাকে ধরে রেখেছে, তার আগে ম্যারাডোনার সময় একটা সোনালী যুগ ছিল, কিন্তু এত লং time ধরে মেসির মতো কেউ ধরে রাখতে পারেনি।
Brought them to this final. Put some big goals in, but his teammates couldn't convert in this final. Now the referees come forward, receive their medals and be recognized by Rafael Klaus.
হয়তোবা ডিমারিয়া আর মেসি একসঙ্গে কখনো ফুটবল মাঠে আর্জেন্টাইন সমর্থকরা দেখবে না। প্রত্যাশা করা হচ্ছিল হয়তোবা এটাই মেসির শেষ আর্জেন্টিনার গায়ে final, কিন্তু মেসি কি করবে, মেসি কতদূর এগোবে, কতদূর যাবে, তার পাওয়ার আর কি থাকতে পারে?
Assistant referees Bruno Pires, Rodrigo Correa. The fourth official tonight was Juan Benitez. The fifth official was Eduardo Cardoso.
এই এক Messi আর্জেন্টিনার ভক্তদের, আর্জেন্টিনাকে গোটা বিশ্বের, যে Messi নিজের জন্য সেরা হয়েছেন, যে Messi Barcelona থেকে সেরা হয়েছেন, যে মেসি যেখানেই খেলতে গেছেন সেখানে থেকেই কিন্তু নিজে নিজের প্রমাণ, নিজের সেরা হয়েছেন।
V A R was Rodolfo Tosti, and the assistant V A R, Danilo Muniz. Congratulations to all.
পুরো দলটাকে আবদ্ধ করে রাখার যে শক্তি, যে পাওয়ার আছে মেসির মধ্যে, সেটা কিন্তু কাতার বিশ্বকাপেও প্রমাণিত। এবং এই মেসির কারণেই কিন্তু অসংখ্য কোটি ভক্ত আর্জেন্টিনাকে সমর্থন করে, আর্জেন্টিনার প্রতি ভালোবাসা, মেসির প্রতি ভালোবাসা, এবং এই যে মুহূর্তগুলো টিএসসিতে, সেটা কিন্তু মনে রাখার মতো। এবং যখনই ফুটবল উন্মাদনা আসবে তখনই কিন্তু এই টিএসসিতে এরকম আর্জেন্টিনা, ব্রাজিল, সারা দেশের মানুষ দুই ভাগে বিভক্ত থাকলেও তারা কিন্তু ফুটবলটাকেই জয়ী করে তোলে। এই মুহূর্তে টিএসসি থেকে বিদায় নিচ্ছি, আমি অর্ণব বাপি, সঙ্গে থাকবেন খেলাযোগের।